আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে গরুর দুধ দোয়ানো হচ্ছে। তো আজকে চলে আসলাম গরুর দুধ কেনার জন্য, একেবারে ডাইরেক্ট গরুর খামারে চলে আসছি। এখন শীতকাল, পিঠাপুলি খাওয়ার সময়। তো এখানে অনেকেই দুধ নেওয়ার জন্য একেবারে সিরিয়াল ধরে রাখছে। তো আমি একবারে খামারের ভিতরেই ঢুকে গেলাম। তো দেখলাম এখানে গরুর দুধ দোয়ানো হচ্ছে। আসলে দৃশ্যটা অনেক ভালো লাগলো। আমি ছোটবেলা দেখেছিলাম খালার বাড়িতে, নানির বাড়িতে, কিন্তু এখন আর সচরাচর দেখা যায় না, বা গরুর খামারে গেলে দেখা হয়। যাই হোক, আমি আবার এই ভাইয়ার সাথে একটু কথা বলে নিলাম, কত কেজি দুধ দেয় কি আসে বিষয়ে অনেক কথা হলো। তো এই ফাঁকে গরুর দুধ দোয়ানো হয়ে গেল। তো এই গরুর খামারটা অবস্থিত কেরানীগঞ্জে। তো পটুমিয়ার খামার, এই পটুমিয়া খুবই ফেমাস, কারণ ওনার যে গরুর দুধ আমাদের পুরান ঢাকার থেকেও অনেকে আসে এই গরুর দুধ কেনার জন্য। ওনার দুধে কোনো ভেজাল নাই, আর কোনো পানি মিক্সড করে না। আপনার সামনে দাঁড়িয়ে থাকলে উনি গাই দোয়াবে, তারপর দুধ দিবে, কোনো পানি দেওয়া হয় না। এর জন্য একেবারে সবাই পিওর দুধটা পায়। ওনার এই সততার জন্য এই দুধটা অনেক জনপ্রিয়, আমরাও সবসময় এখান থেকে নেই। তো আজকে আমি আসছি এখান থেকে গরুর দুধ নেব। দেখতে পাচ্ছেন আপনারা একবারে পিওর দুধ, মানে যে দুধের কোনো তুলনা হয় না। মানে আসলে বর্তমানে এরকম পিওর দুধ পাওয়াটা একমাত্র গ্রামে গেলে পিওর দুধটা পাওয়া যায়। তো যাই হোক, আমি বোতলে করে দুধ নিয়ে চলে আসলাম বাসায়, এখন ফ্রিজে রেখে দিব। তো আপনাদের যাদের যাদের আমার এই ব্লগটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমি যেন আরো নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকবেন।